আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। শীতকালীন সময় আপনারা কীভাবে অল্প খরচে এবং কীভাবে কোন কোন ধরনের খাবার খাওয়ালে শীতকালে গরুর স্বাস্থ্য শরীর ভালো থাকবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা শীতকালীন সময় যে খাবারগুলো বেশি খাওয়াবেন, যেরকমের সরিষার খৈর, এবং চেষ্টা করবেন গরু রোদ্রে রাখার চেষ্টা করবেন, কেননা শীতকালীন সময় আপনার গরু ঠান্ডায় থাকলে অনেক সময় দেখা যায় গরু অসুস্থ হয়ে যায়, ক্যালসিয়াম ফেল করে। এই জন্য আপনারা ভুট্টার গুঁড়ির সাথে আপনারা সরিষার খৈর, তারপর একটু জিঙ্ক, তারপর ওরাকল, এই ধরনের ওষুধগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলেই আপনার গরু সুস্থ সবল থাকবে এবং আপনার গরু মোটা তাজা থাকবে। আর আপনারা যারা অল্প খরচের মধ্যেই গরু পালন করতে চান তারা চেষ্টা করবেন এরকমের খড়, এখন অল্প খরচ যেরকমের খড় যদি আপনার কিনে খাওয়ানো লাগে তাহলে তো আপনার অনেক টাকা দরকার, টাকার দরকার, টাকা বেশি খরচ হয়ে যাবে। তারপর ভুসি টুসি এইগুলো যদি আপনারা অল্প খরচের মধ্যে হইতে চান তাহলে আপনাদের চেষ্টা করতে হবে যে আপনাদের নিজেদেরকে এইগুলো তৈরি করতে হবে। যেরকম আপনারা যদি চান 1 বিঘা জমিতে আপনারা ভুট্টা চাষ করতে পারেন এবং ঘাস তৈরি করতে পারেন। আমরা যেরকম আমি আমার খামারে বা আমি গরু পালনের জন্য আমি ঘাস ফেলাইছি প্রায় 5 কাঠা জায়গা মিলে আপনাদের ঘাস ফেলাইছি। এই নিয়ে আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে আলোচনা করব। আপনারা শীতকালে যে ধরনের আপনারা যদি অল্প খরচে, একেবারে অল্প খরচে গরু পালন করতে চান তাহলে আজকে ভিডিওটা দেখুন। এই আমার অন্য কিছু গরু আমি শুধু খড় দিয়ে রেখেছি, এর তারপর একটু ওদেরকে হালকা খাবার দিই। তারা আপনার এইটাও ওইটা তো 26 কোরবানিতে ছাড়বো, এইটা হলে 27 কোরবানির জন্য এই গরুটা, এই আবার গরুটা। আর ওই যে একটা আছে এটাও 25 কোরবানিতে ছাড়বো। এটা কিনছি আপনার 55,000 টাকায়। আর এটা আগামী কোরবানির জন্য। এগুলোকে কিন্তু এখন আমি খাবার দিচ্ছি না, আমি কিন্তু ওই 26 কোরবানিতে যে গরুটা ছাড়বো ওই গরুটার জন্য খাবার তৈরি করছি এবং ওকে খাওয়াই। আর আমি অল্প খরচে খামার যাতে যত অল্প আপনি যদি নিজে খাটতে পারেন তাহলে আপনার খামারে লাভ, আর নাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না খামার থেকে। তাই আপনারা চেষ্টা করবেন যত সম্ভব নিজে খাটার খামার এবং নিজে কিছু তৈরি করার, কেননা নিজে যদি কিছু না থাকে তাহলে আপনি খামারে প্রফেশনে লাভ করতে পারবেন না। সব কিছুই নিজে বুঝে শুনে করতে হবে। আর অন্যের উপরে বা অন্যর উপরে রেখে যদি আপনারা খামার করতে চান তাহলে কিন্তু আপনারা খামারে লাভ করতে পারবেন না, দেখা যাবে আপনার চালানই আসবে না। কিন্তু আপনি যদি নিজে করেন সব কিছু তাহলে আপনার দেখা যায় অনেকটাই লাভ হবে। অনেকে কিন্তু অন্যের উপরে যারা বাইরে আছেন তারা কিন্তু বাইরে আমার ভাইরা মনে করেন যে খাইতে হইতে তারা একটা বাসায় এসে কী করবে বা টাকা আছে কিন্তু টাকা ভাড়া খাটাইতে পারে না। আপনারা চাইলে কিন্তু গরুর খামারেই টাকা, গরুর খামার করে দেখতে পারেন। গরুর খামারে অনেক লাভ, অনেক লাভ কি অধিক লাভ আছে, কিন্তু আপনারা সেটা আমার কথার উপরে বিশ্বাস করে যে আপনারা কী করতে হবে এরকমের না। আপনারা দেখেন আরও 5টা খামার দেখেন, দেখে বোঝেন যে আমার কথার সাথে তাদের কথার মিল আছে কিনা, তারপর আপনারা ই করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।